আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। ইনশাল্লাহ আমিও ভালো আছি আপনাদের দোয়ায়। নিয়মিত বরাবরের মতো আবার উপস্থিত হলো আমার একটি ভিডিও নিয়ে। কালো জাদু বশীকরণ জ্বালানি তাবিজ, নারী নিজের ইচ্ছায় আপনার কাছে আসবে, আপনার কাছে ধরা দেবে, এমন একটি খুবই পাওয়ারফুল কালো জাদু তাবিজ নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হয়েছি। এটি জ্বালানি তাবিজ, জ্বালানোর মাধ্যমে আপনার কাঙ্ক্ষিত ব্যক্তি নারীকে আপনি অস্থির করে পাগল করে আপনার কাছে উপস্থিত করতে পারবেন। সে নারীটি আপনাকে ছাড়া এক মুহূর্তের জন্য থাকতে পারবে না। খুবই পাওয়ারফুল ডেঞ্জারাস তাবিজ এটি। এটি খুবই পরীক্ষিত, আমার নিজের পরীক্ষিত। আমি এই তাবিজটি আপনাদের দিতেছি, আপনারা সবাই কাজ করতে পারবেন। একশোতে একশো কাজ হবে, আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি একশোতে একশো কাজ হবে। কাজটি কীভাবে প্রয়োগ করবেন বিস্তারিত সব কিছু বলে দিতেছি, সেই মোতাবেক কাজ করবেন। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ব্যক্তিগতভাবে যদি আপনারা আমার থেকে কাজ করে নিতে চান অথবা কাজ শিখতে চান, যোগাযোগ করবেন zero one double three one five two seven zero three four. Imo আছে, হোয়াটসঅ্যাপ আছে। তাবিজ মোট নয়টা লিখবেন। শনিবার অথবা মঙ্গলবারে সকালবেলা সূর্য ওঠার পাঁচ দশ মিনিট পর সাদা কাগজে কালো কালি দিয়ে লিখবেন অথবা ফটোকপি করে নেবেন। নয়টা নিয়ে নামের স্থানে নাম দেবেন। বাংলাতে দিলেই হবে, অমুকের মেয়ে অমুক পাগল হয়ে অমুকের ছেলে অমুকের কাছে ছুটে আসুক, উল্লেখ করে দেবেন। দিয়ে আগরবাতি ধোয়া দেবেন, আতর ছিটাই দেবেন, দিয়ে ষাট নয়টা সলিতা বানাইবেন। নয়টা তাবিজ সলিতা বানাইয়া দিনে তিনটা করে জ্বালাইতে হবে। সকালবেলা সূর্য ওঠার পাঁচ দশ মিনিট পর যে আপনি তাবিজগুলো রেডি করে নিয়েছেন, ওই টাইমে একটা জ্বালাইবেন মোমবাতির আগুনে। দুপুর বারোটা বাজে সূর্য ডুবার টাইমে, মাগরিবের টাইমে একটা জ্বালাইবেন। এইভাবে তিন দিন জ্বালাইবেন। যত বড়ই অহংকারী হোক, আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি সে আপনার কাছে স্যালেন্ডার হবে।